এই যে একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এখানে পোস্টারিং করা, উপরে পোস্টারিং করছে, এটা কোনো সমস্যা না, কিন্তু মানে এই যে নিচে যে মানে ডিভাইডারই তো এটারে বলে, ডিভাইডার দেওয়া দুইটা রাস্তার মাঝখানে, এইখানে এই পোস্টারিংটা মানে কি বুঝে করছে আমি আসলে আসলেই বুঝি না, মানে কি মার্কেটিং হইতেছে এটাতে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই পোস্টারিংয়ের কারণে কি লেভেলের নোংরা হইতেছে ওই সাইডটাতে। দেখেন এই জায়গাটাতে এই পোস্টারিংয়ের কারণে দেখেন এই পোস্টারগুলো কিন্তু উঠে যাইতেছে, উঠে উঠে পুরা রাস্তাটা মানে নোংরা হইতেছে, পুরা রাস্তাটাই পোস্টারিংয়ের কারণে নোংরা হইতেছে। একটা পোস্টার কিন্তু এই নাই, পুরাটা পোস্টার ছিল, এখন একটা পোস্টারও কিন্তু লাগানো নাই, দেখেন সব উঠে যাইতেছে সব। এই পোস্টারিংগুলো করে আমাদের লাভ কি ভাই? আমরা আসলে দেখেন এই যে এই সাইড দিয়ে দেখো সব জায়গায় দেখো পড়ে আছে, এই যে এই এই যে পোস্টারগুলো কিন্তু পড়ে আছে, তুমি দেখো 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 কি বস্তির মতো লাগতেছে, পুরা বস্তির মতো লাগতেছে না পুরাটা এক একেবারে। মানে আমরা চব্বিশের আন্দোলন করলাম, করার পরে ভাবলাম যে হয়তোবা বাংলাদেশটা একটু চেঞ্জ হবে, আমরা একটু মানে চেঞ্জিং আনতে পারবো, দেশটাকে সুন্দর করতে পারবো, পরিষ্কার করতে পারবো, সেটা হোক নোংরা, সেটা হোক দুর্নীতি বা চাঁদাবাজি, যেটাই হোক সব কিছু আমরা চেঞ্জ করতে পারবো, আমাদের দেশটাকে পরিষ্কার করতে পারবো। কিন্তু আসলে আমরা যে ওই যে নোংরা, আমাদের আমাদের মন মানসিকতার মধ্যে যে নোংরামি, সেই নোংরামিটা এখনো রয়েই গেছে। হ্যাঁ দেখা ওই যে দেখো, আমি পুরো রাস্তাটাই শুধু দেখতেছি এই পোস্টারগুলো পড়ে আছে, কি লাভ ভাই এটা? এরা কোন ধরনের মার্কেটিং বা মানে কোন ধরনের নোংরামি দেখেন, মানে এই পুরা আগারগাঁও থেকে এই ইয়া পর্যন্ত, শিশু মেলা পর্যন্ত পুরাটা আপনার হচ্ছে এই পোস্টারের ময়লায় ভরে গেছে। আমরা আসলে কবে মানুষ হবো? দেখেন এই পাশটা আবার পরিষ্কার, কত সুন্দর পরিষ্কার একটা রাস্তা, এত সুন্দর একটা রাস্তা করা হয়েছে, এই রাস্তাটারে আমরা ওই পাশটা নোংরা করছে কিন্তু এই পাশটা পরিষ্কার আছে। এই পাশেও যদি পোস্টারিংটা করে এই পাশটাও পুরো নোংরা হয়ে যাবে। এই পাশে পোস্টারিংটা করা হয় নাই বলে এই পাশটা পরিষ্কার আছে, কিন্তু ওই পাশটা হইতেছে একেবারে নো একেবারে ফুল নোংরা হয়ে গেছে। আমরা আসলে কবে মানুষ হব, কবে বুঝবো যে এই দেশটা আসলে আমাদের কারণেই নোংরা হইতেছে, এই দেশটা আমাদের কারণেই একদম পচে যাইতেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে একটু চেষ্টা করবেন আপনাদের মানে পোস্টারিংগুলো যেন একটু সুন্দর মতো হয়। যেমন অনেক নেতার পোস্টার আমি দেখছি অনেক সুন্দর করে পোস্টারিং করা, দেখতেও ভালো লাগে, আপনার মার্কেটিংটাও সুন্দর হবে, আপনার পোস্টারটা অপচয়ও হবে না। ওই যে যেমন ওইখানে দেখো ফ্ল্যাট ফর সেল, হ্যাঁ ওইটাও মানে নিচে পোস্ট লাগায় রাখছে। মানে এইগুলা আসলে যারাই পোস্টারিংগুলো করে সবাইকে আমরা বলতে চাই যে দেশটাকে ভালোবাসেন, দেশটাকে নিজেদের মতো করে, নিজের বাড়ির মতো করে পরিষ্কার রাখার চেষ্টা করেন।